জননেত্রী শেখ হাসিনার রাষ্ট্রীয় কাজে ভারত যাওয়ার কারণে কিছু পাকিস্তানি দালালেরা, পাকিস্তানের ওই দারদ সন্তানেরা শেখ হাসিনার সাথে বেইমানি করে শেখ হাসিনার ক্ষমতা হস্তান্তর করে তারা এখন অবৈধভাবে রাষ্ট্র চালাচ্ছে। এই অবৈধ ইউনূস।
এই মুহূর্তে আপনার সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটি, এক কথায় জানতে চাই।
একতা, নিজেদের মধ্যে একতা, এটি বড় চ্যালেঞ্জ।
আর সাত দিন আল্লাহ যদি আমার বাঁচায় রাখে স্যার, আপনারা সেনাবাহিনীরা ন্যাংটা হয়ে যাবেন স্যার। কেন? মানে ওয়াকারকে দিয়ে এটা পরিবর্তন করে তাদের নিজেদের মতো একটা ন্যারেটিভ তৈরি করে
সেনাপ্রধানের গোপন তথ্য ফাঁস করলো সাংবাদিক ইলিয়াস। সকালেই র্যাবের অভিযানে সেনাপ্রধান গ্রেপ্তার হয়েছে।
টার্গেট কিলিং করে ওয়াকারুজ্জামানকে গায়েব করে দেবে। ক্ষমতা আসার সঙ্গে সঙ্গেই তাদের গরিলা বাহিনী তারা ওয়াকারুজ্জামানকে শেষ করে।
সেনাপ্রধান তিনি মোহাম্মদ ইউনূসকে সরিয়ে গদিতে বসতে চাইছে।
আমাদের বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনী সেনাবাহিনীতে আসতে যাচ্ছে বড় একটি।
দর্শক, হঠাৎই ইলিয়াস হোসেন কেন এত খেপে গেলেন, কেন সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলেন? তিনি সেনাবাহিনীর বিরুদ্ধে হঠাৎ বলার কারণটা কি? আসলে অনেক সময় কিন্তু তিনি যা বলেন তাই কিন্তু ঘটে যায়। এবার সেনাবাহিনীর বিরুদ্ধে বলেন তাকে ল্যাং*টা করে পিটাবে শেখ হাসিনা, দেশের মধ্যে যদি আসে তার সেনাবাহিনীর অবস্থা খুবই ভয়াবহতা করবে শেখ হাসিনা। আর এটা খুব দ্রুত হতে চলেছে। ওয়াকারুজ্জামানের জীবনের শেষ গুনতে হচ্ছে মনে হয়। এই ভিডিওটি দেখার পর আপনারা নিজেরাই বুঝতে পারবেন কেন তার এরকম একটা অবস্থা হলো। তবে আওয়ামী লীগের জন্য খুশির সংবাদ যে এবার যে সেনাবাহিনীর প্রধান শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়েছে তারই এবার বিপদ আসছে। তার মানে আওয়ামী লীগের এটা খুবই কিন্তু সুসংবাদ হতে পারে। চলুন আমরা সরাসরি ভিডিওটি দেখবো, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন ভিডিওটি দেখা যাক।
এটা তো তাকে প্রতি সেকেন্ডে সেকেন্ডে পনেরো বছর সহ্য করতে হয়েছে। তো তাদের ব্যাপারে সরকার এত উদাসীন হলো কেন? এইটা পরিদর্শনে যেতে এই সরকারকে ছয় মাস সময় লাগলো কেন? মানে ওয়াকারকে দিয়ে এটা পরিবর্তন করে তাদের নিজেদের মতো একটা ন্যারেটিভ তৈরি করে তারপরে গিয়ে কিছুটা সহনশীল করা আর কি। আমার কাছে বিষয়টা পুরোপুরি এরকম মনে হয়েছে। আমরা আমি যদি আমি যদি ধরেন আর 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 সাত দিন আল্লাহ যদি আমার বাঁচায় রাখে স্যার, আপনারা সেনাবাহিনীরা ন্যাংটা হয়ে যাবেন স্যার। বাংলাদেশের মানুষ দেখতে পারবে যে এক যে সাতান্ন জন অফিসার আপনারা মেরেছেন, তারপরে কিভাবে বিডিআর এর সৈনিকদেরকে ধরে ধরে নিয়ে তারপরে হত্যা করা হয়েছে, এটা সভ্য কোনো সমাজে হইতে পারে না। এই বিচার সেনাবাহিনী না করলে সেনাবাহিনী কি মনে করে, তারা কি আরেক রাজ্যের কিছু নাকি? বাংলাদেশের আইন তারা মানবে না? তো আমি আপনাদেরকে বলবো, এটা সেই বাংলাদেশ না যে সেনাবাহিনীর আগে যেরকম একদম হাসিনার সেনাপ্রধান থেকে সবাই ই করবেন, কেউ কথা বলতে পারতো না, সেই জায়গায় সেনাবাহিনী না। এখন মানুষ কথা বলতে পারে, আপনারা কিন্তু বিপদে পড়বেন। যারা এখনো পর্যন্ত আলেমদেরকে শেখ হাসিনার সময় ছাত্র দলের যেসব কর্মীরা শেখ হাসিনার বিরুদ্ধে পোস্ট করার কারণে জেলখানা আছে, তারা এখনো পর্যন্ত জেলে। টোটাল প্রায় পাঁচ হাজার এখনো মানুষ জেলে আছে। বিএনপি, জামায়াত এবং এই হেফাজত সহ সাধারণ মানুষ যারা কিনা শেখ হাসিনার বিরুদ্ধে পোস্ট করতো, কথা বলতো, তো তাদেরকে খুব দ্রুত ছাড়তে হবে। আমরা মার্চের দশ তারিখ পর্যন্ত একটা আলটিমেটাম দিয়েছি, সেটা যদি না হয় তাহলে কিন্তু হুজুরদের দিয়ে কিন্তু মাঠে নামাই দেবো। ঘটনার পর পর আমি যেটা মানে আমার এই অনুসন্ধানে যেটা বেরিয়েছে যে অনেক অফিসারকে ঘটনার পর পর খুব মানে যাদের বিরুদ্ধে প্রচন্ড রকমের অভিযোগ গুম খুনের, সেই ধরনের কিছু আহ মানে দুর্ধর্ষ কিছু অফিসার, এদেরকে র্যাব টু, র্যাব ওয়ান এবং র্যাব টেন এই জায়গাগুলোতে, এটা টু এসসি থেকে শুরু করে আপনার বড় বড় জায়গাগুলোতে বসানো হয়েছে, মেজর, লেফটেন্যান্ট কর্নেল এগুলোকে বসানো হয়েছে। এবং তারা, আমি বিডিআর এর সদস্যদের সাথে কথা বলে যেটা জানলাম, ওই অফিসাররা বিশেষ করে র্যাব টু তে, র্যাব একে এবং র্যাব দশে, র্যাব টু এর ব্যাপারে সবচাইতে বেশি অভিযোগ তাদের, তাদের প্রচন্ড মারধর করা হয়েছে এবং সকালে নিয়ে যাওয়া হয়তো জলজ্যান্ত একটা বিডিআর এর সৈনিককে, সন্ধ্যায় তার লাশ ফিরে আসতো। এখনো পর্যন্ত ওয়াকারদের মতো ভীতু কাপুরুষ এবং এই যে রেজানুরদের মতো সন্ত্রাসীরা সেনাবাহিনীতে যদিও আছে, ছিল, কিন্তু আমাদের এটাও মাথায় রাখতে হবে যে কর্নেল হাসিনুর এবং ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসেরদের মতো দেশপ্রেমিক অফিসাররাও আছে। আমরা তো বাইরে আছি, ইনশাল্লাহ সেনাবাহিনীকে শুদ্ধ করতে হবে, এর কোনো বিকল্প নাই। যদি নাকি জোর করে হাসিনার মতো করতে, হাসিনা যেমন বলতো যে দেশের ভাবমূর্তি, আমরা আমরা আগে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করি, আমরা আন্তর্জাতিক ভাবে বিভিন্ন জায়গায় যা দেশের বিরুদ্ধে এই প্রোপাগান্ডা চালাই, এই কাজটা এখন তারা করছে। কালকে একজনের বক্তব্য শুনলাম, সজীব ওয়াজেদ জয়ের যদি এখন আপনি ফেসবুক পোস্ট দেখেন, সব ইংলিশ পোস্ট, বাংলায় উনি আর লেখেন না, সব ইংলিশে পোস্ট করেন। আর দেশে হচ্ছে এখন জঙ্গি টঙ্গিতে ভরে গেছে, এটা এটা নাকি আফগানিস্তান হয়ে গেছে, এই দেশে ইসলামী জঙ্গিদের অত্যাচারে থাকতে পারছে না, এরকম একটা অবস্থা সারা দুনিয়াকে এটাই জানাচ্ছে না। এখন ওনাদের প্রুফ একমাত্র ওইটা, একমাত্র ওইটাই। কালকে ওই যে ওদের এক যারা হার্পিক মজুমদার বলে, হার্পিক মজুমদার ভারতের এক চ্যানেলে বলছে, হ্যাঁ, সেই মহিলা প্রশ্ন করেছে যে আপনি বাঙালি, আমরা বাঙালিরা তো আমাদের তো একটা আত্মমর্যাদা আছে। বলছে বাঙালিদের আছে, বাংলাদেশিদের নাই। বাংলাদেশিরা জীবনে কোনোদিন এদের কোনো আত্মমর্যাদা ছিল না, এখনো নাই, ওদের আসল চেহারা কিন্তু বের হয়ে যাচ্ছে। তো ওই একই ন্যারেটিভ সেনাবাহিনী দাঁড় করানোর চেষ্টা করছে যে তাদের ভাবমূর্তি নষ্ট করছেন আপনারা, কয়েকজন অফিসার আছেন, আপনারা হচ্ছে গিয়ে ভাবমূর্তি নষ্ট করছেন, আর ওনারা ভাবমূর্তি রক্ষা করার ইয়েতে আছেন, দায়িত্বে আছেন। ওনারা বিডিআর হত্যাকাণ্ডের বিচার করবে না। আহ সেনাবাহিনীর কর্মকর্তা যারা আছেন তাদেরকে কিছু কথা বলে আমি শেষ করি। সেটা হচ্ছে যে আপনারা সম্মানের কথা বলছেন, আমরা আসলে আপনাদেরকে সম্মান করি এবং সেনাবাহিনীর এই পোশাকটাকে মানুষ প্রচন্ড আবেগের জায়গায় রাখে। আমরা পাঁচ তারিখেও দেখেছি যে সেনাবাহিনী যখন কিনা আমাদের পক্ষে এসে দাঁড়িয়েছে তখন কিন্তু দেশ স্বাধীন হয়েছে। সে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে এই পর্যন্ত সবখানে সেনাবাহিনীকেই একটা ইনিশিয়েটিভ নিতে হয়েছে। এটা ওয়ান ইলেভেনও দেখেছি, সবসময় এই এই একই ঘটনা ঘটেছে। ইভেন এরশাদের সময় আমরা যতটুকু, আমি তখন মানে একদম আমার কিছু মনে নাই, আহ তখনও যেটা পড়াশোনা করে যতটুকু জেনেছি যে সেনাবাহিনীকে এরশাদের কাছ থেকে সরতে হয়েছে, তারপরে এই দেশটা স্বাধীন হয়েছিল। যাই হোক, তো আমরা এখনো আপনাদেরকে পাশে চাই, আপনাদেরকে ছাড়া কোনো কিছু সম্ভব না। আপনারা চাইলে আবারও সেই ইন্ডিয়ার ভেতরে ঢুকতে পারেন, যে পনেরো বছর যেভাবে আমাদের এই দেশটাকে ঢুকিয়ে রেখেছিলেন, আমরা সেটা চাই না। কিন্তু আপনারা যে কথাগুলো বলছেন যে আজকে আপনাদের সম্মানের কথা চিন্তা করে এসব বলা যাবে না, শুধু একটা কথা বলি, বিডিআর এর হত্যাকাণ্ডে শুধু যে একটু বিশৃঙ্খলা হয়েছে তা না, এখানে অসংখ্য মানুষের জীবন গিয়েছে। আপনারা তো শুধু সাতান্ন জন অফিসার, প্রতিটা জীবনের মূল্য অনেক। এই সাতান্ন জন অফিসারের পর পর কত বিডিআর এর সৈনিক, প্রায় একশো উনপঞ্চাশ জন বিডিআর এর সৈনিককে একদম মেরে ফেলা হয়েছে, একদম স্ট্রেট মেরে ফেলা হয়েছে। মসজিদের পেশ ইমাম মসজিদের পেশ ইমামকে আপনারা বাঁচতে দেন নাই, তাকে পর্যন্ত মেরে ফেলেছেন কেন? যাদেরকে আজকে বলা হচ্ছে যে এক নম্বর আসামি, দুই নম্বর আসামি, তিন নম্বর আসামি, তাদের কথা আমি এখন অনেক মেজর ক্যাপ্টেনের কাছে শুনছি যে তাদের জীবন বাঁচিয়েছে এই এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর আসামিরা। মেজর কামরুজ্জামান নিজে বলছেন যে তাকে ডিএডি তৌহিদ বাঁচিয়েছে। তো আপনি এখানে যে তাদেরকে আসামি বানিয়েছেন, আমরা তো তাদেরকে দেখছি যে তারাই নিষ্পাপ। তো এখন নিজেদেরকে নিষ্পাপ বানাতে গিয়ে নিষ্পাপ মানুষকে আসামি বানিয়েছেন, কিন্তু এটা আসলে আলটিমেটলি একটা খারাপ জায়গায় গিয়ে দাঁড়াবে। আমরা সেনাবাহিনীকে সম্মান করতে চাই। আবারও বলছি, আপনারা যত বেশি প্রেশার ক্রিয়েট করবেন আমাদেরকে তত বেশি মানে এটার ব্যাপারে আপনাদেরকে মানুষের কাছে আপনাদের চরিত্রটা তুলে ধরতে হবে। যেমন একটা জিনিস, বিডিআর এর পিলখানায়, আমি কথাগুলো এখানে বলছিও না এবং আমি বিশ্বাস করি আমাকে কখনো বলতে হবে না, কিন্তু বলতে যেন বাধ্য না হই যে পিলখানার ঘটনা শুধু পিলখানার দিনই না, এখানে পরিকল্পনা হয়েছে, বিশাল একটা পরিকল্পনা, কিন্তু বিডিআর এর সৈনিকদের কিন্তু কিছু ক্ষোভ ছিল এবং খুব ভ্যালিড কিছু ক্ষোভ ছিল। ছয়শো কোটি টাকা নিয়ে বিমানবন্দরে কে আটক হয়েছিল, সেই ছয়শো কোটি টাকা নিয়ে মইন উ আহমেদের সাথে কক্সবাজারে যে মিটিং টিটিং কারা করেছিল, এগুলো কিন্তু সব এখন আমাদের কাছে যারা এখন এতদিন বলতে পারেনি তারা সব জানিয়েছে। এগুলো যদি সামনে আসে তখন আপনারা সেনাবাহিনী মুখ দেখাইতে পারবেন? অতএব আমরা আপনাদের সম্মানের জায়গা রাখতে চাই। ভালোই ভালোই বিডিআর এর নিরীহ সৈনিক শেখ হাসিনা যে বিচার করেছে সেই বিচার বাতিল করতে হবে, তাদেরকে ছাড়তে হবে। তাদের ভেতরে এখনকার যে কমিশন, সেই কমিশনের ভিতরে খুব, আমি এই জিনিসটা আমি হাসান নাসের আপনার কাছে আমি বলেছিলাম যে আপনি কেন এই কমিশনের সদস্য নন, আপনি বলেছেন আপনি সাক্ষী, সাক্ষী হইলেই সদস্য হওয়া যাবে না, এটা আমি মনে হয় এই জিনিসটা আমার কাছে খুব ভালোভাবে আমি বাই করি নাই। কারণ আপনি সাক্ষী হয়েছেন তো কি, আপনি ওই সময়ের আপনি তদন্ত কমিশনের মানে এক প্রকার চিফ ছিলেন, তারপর পর যে কমিশনটা তৈরি করা হয়েছিল, মানে সেনাবাহিনীর ভেতর থেকে তো আপনি সবচেয়ে বেশি জিজ্ঞাসাবাদের এই জায়গাগুলোতে ছিলেন। আপনি তো জানেন কাকে কাকে জিজ্ঞাসাবাদ করতে হবে, আপনি সবকিছু জানেন। আপনার কোশ্চেন গুলো তো আমি শুনেছি, এই চার ঘন্টা সেই রেকর্ডটা আমার কাছে আছে, সেখানে দেখেছি যে আপনি কি কোন অ্যাঙ্গেলে কি কোশ্চেন করছেন। তো আপনি জানেন যে কারা কারা এটার সাথে জড়িত, কোন কোশ্চেন করতে হবে, কিভাবে এটা বের করতে হবে। আপনাকে ওখানে রাখা উচিত ছিল, দরকার নেই রাখার। কিন্তু আমি কমিশনে যারা আছেন তাদেরকে বলবো, ফজলুর রহমান স্যার আপনাকে সহ, আপনি colonel Hasinur, brigadier general Hasan Naser সহ যারা যারা এই ঘটনায় আসলেই বিচার চায় তাদের সবসময় আপনার সাথে সংযুক্ত রাখবেন, তাদের সহায়তা চাবেন, তারা কি বলতে চায়, তার কোনো কোশ্চেন থাকলে তাদের কাছে জানতে চান। স্যার আপনি আমার কাছেও যদি কোনো কোশ্চেন থাকে আমি আপনাকে সবকিছু প্রোভাইড করবো। আমি শুধু আমার প্রোগ্রামটা অপেক্ষায় আছি, এটা দেওয়ার পরে আপনারা বুঝবেন যে আমার কাছে কি কি আছে, আমি সেগুলো আস্তে আস্তে আপনাদেরকে দিতে থাকবো। তো সেনাবাহিনীর কাছে অনুরোধ, আপনারা এখান থেকে বাঁচতে পারবেন না। আপনারা যদি বাঁচাইতে চান, যারা বাঁচাইতে চাবেন তাদের তারাও কালার হবেন। পুরো সেনাবাহিনীকে কালার করবেন না। এই সন্ত্রাসী খুনি যারা ভারতের হয়ে কাজ করেছে তাদেরকে ভালো ভালো এখান থেকে সরাই দিবেন। বিডিআর এর নিরীহ যে জওয়ান আছে তাদেরকে মুক্ত করবেন। আপনাদের কমিশন যদি কাউকে মনে করে বিডিআর এর জওয়ান অপরাধী ছিল তাদেরকে ফাঁসি দিয়ে দেন, আমাদের কোনো সমস্যা নেই। সেনাবাহিনীর পক্ষ থেকে আমাকে বারবার যে জিনিসটা বলা হয়, আমি বিডিআরদেরকে বাঁচানোর চেষ্টা করছি, আমি বিডিআরদেরকে একদম বাঁচানোর চেষ্টা করছি না। আমি চাই বিডিআর এর যারা যারা অপরাধী ছিল, ইভেন সে কোনো খুন করে না কিন্তু সে পরিকল্পনার সাথে ছিল, আপনি তারও খুন খুন করে ফেলেন, ফাঁসি না, তার ক্রস ফায়ার দেন, একদম রাস্তায় দাঁড় করে তার ফায়ার করে মারা ফেলেন, আমার কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা যদি নাকি মনে করেন যে এদেরকে মেরে তারপরে আপনাদের অফিসারদেরকে বাঁচাতে চাইবেন, ওইটা মনে হয় এখন বাংলাদেশে সম্ভব না। আপনাদের সেনাবাহিনীর অফিসাররা দুইজন আমার সাথে বসে কথা বলছে, এই ওয়েতে এই ভঙ্গিতে বাংলাদেশের সেনাবাহিনী কখনো সেনাবাহিনীর ব্যাপারে বাংলাদেশের ইতিহাসে কখনো কোনোদিন বলেনি, এখন বলছে। অতএব সময়টা আপনাদের পক্ষে নাই। আসিফ নজরুল সরকার, আপনারা বলতে চাই, সামনে অবস্থা আপনার জন্য বিএনপি থাপড়াবে, জামাত থাপড়াবে, পাবলিক তো আপনারা জেনে পাবেন থাপড়াবে। সো খুব সাবধান আসিফ নজরুল, এখনো সময় আছে। জনগণ যা চায় ফেসবুকে ছোটখাটো পোস্ট দিয়ে সহানুভূতি নিতে চায় লাভ নাই। ফেসবুকে আপনি পোস্ট দিলে নাইনটি পার্সেন্ট মানুষ আপনারা এখন ধুইয়া ছাড়া দেয়। এটা দিয়ে পাস বুঝেন। দুই দিন পরে আমেরিকায় বাড়ি কিনতেছেন, আমেরিকায় এসে তারপরে থাকবেন সারা জীবন। আপনি আমেরিকায় সারা জীবন আরামে বসে থেকে খাওয়ার সুযোগ কই পেলেন, টাকা কই পেলেন? মানুষ এই কোশ্চেন রেজ করবে না? এই কোশ্চেনের জবাব আপনি কি দিবেন? সম্মান নিয়ে বাঁচতে পারবেন না সারা জীবন। এই জন্য আমরা চাই আপনারা জনগণের পালস বুঝেন, জনগণ কি চায় সেটা করেন। এই যেখানে যাকে দরকার তাকে নিয়ে যাইতে হবে, যেখানে যাকে কোশ্চেন করতে হবে তাকে নিয়ে যাইতে হবে। এটা না করে আপনি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করবেন, এটা মনে হয় সম্ভব হবে না। কারণ ওয়াচ ডগের মতো আমরা কিন্তু এখনো পর্যন্ত বাইরে আছি।
এবং ওয়াকারুজ্জামান, ওয়াকারুজ্জামানকে এলিমিনেট করে ফেলবে, তাকে একেবারে কি বলে ওই যে টার্গেট কিলিং করে ওয়াকারুজ্জামানকে গায়েব করে দেবে ক্ষমতা আসার সঙ্গে সঙ্গেই, বা তাদের গরিলা বাহিনী তারা ওয়াকারুজ্জামানকে শেষ করে দেবে। কেন তারা এই কথাটা বললো? ওই যে আমরা, আমি খাড়ায় যাবো, আপনি বসায় দিবেন, লোকে মনে করবো আপনার সাথে আমার কোনো খাতির নাই। তারা যখন যেহেতু ওয়াকারুজ্জামানকে বিএনপি গালাগালি করছে, ওয়াকারুজ্জামান বলবে দেখো আমি তো বলেছিলাম, আমি তো হাসিনা বিরোধী, আমি তো দেশবাসীকে জীবন রক্ষা করলাম, গুলি করলাম না, মানুষ হত্যা করি নাই, আমার সেনাবাহিনী মানুষ হত্যা করে নাই, এই মিথ্যাচার ওয়াকার করেছে। এখন ওয়াকারের মুখে আরো কথা ফুটবে, তার বুকে জোর বাড়বে এবং সে ইউনূস সরকারের আরো কাছে চলে আসবে যে ওয়াকার তো আওয়ামী লীগের শত্রু। এটা আওয়ামী লীগের একটা স্ট্র্যাটেজি। তারা ইউনূস সরকারকে উৎখাত করবে। তাদের অন্য একটা প্ল্যান হচ্ছে তাদের গরিলা বাহিনী করবে, মানে গেরিলা টেরোরিস্ট, আরেকটা হচ্ছে সেনাবাহিনীকে দিয়ে করাবে। এবং সেনাবাহিনীর সবচাইতে তাদের বিশ্বাস ভাজন হচ্ছে শেখ হাসিনার ফুফাতো বোনের হাজবেন্ড জেনারেল ওয়াকারুজ্জামান। আপনারা সাবধান হবেন, মানে আওয়ামী লীগ যাকে গাল দেবে মনে করবেন আওয়ামী লীগ তাদেরকে ভালোবাসে। তারা জানে ওয়াকারুজ্জামানকে হত্যা করা এত সোজা ব্যাপার না, তবে এটা তারা বলে দিচ্ছে এবং এটা কিন্তু একটা টেরোরিজমের আওতায় পড়ে। আওয়ামী লীগ টেরর বিস্তার করছে, ইন্টারনেটের মাধ্যমে তারা টেরোরিস্ট কথাবার্তা বলছে, যদিও তারা মিন করছে না। মিন না করলেও আপনি একটা দেশের সার্বভৌম দেশের সেনাবাহিনীর প্রধানকে হত্যা করবেন, এই ধরনের কথা আপনারা ছাড়ছেন, এই অজুহাতেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত। যাই হোক, আপনারাই বিচারের ভার আপনাদের হাতে। আওয়ামী লীগ কেন ওয়াকারুজ্জামানকে এত নিন্দা করলো, জামাতকে নিন্দা করলো? কারণ একটাই, এদেরকে তারা ক্ষমতার কাছাকাছি দেখতে চায়। তো এটা খুব একটা মজার খেলা চলছে। তবে আমি মনে করি, আমি খুব আশাহত হয়েছিলাম, আমি এখন আশাবাদী যে ছাত্র জনতা বিপ্লবের রাস্তা ছাড়েনি। হাসিনা আরেকটা গন্ডগোল লাগাবে, তার টুঙ্গি পাড়ার সমস্ত কিছু গায়েব হয়ে যাবে, বত্রিশ নম্বরের কাছে চলে যাবে। তো ওইটা এখন বোধহয় হাসিনা করবে না, তবে ওইটাই যথেষ্ট না। এখন ওই যে অপারেশন ডেভিল হান্ট সরকার যদি সত্যি মিন করে থাকে, তাহলে চৌষট্টিটা এসপি, ডিসি, ইউএনও এবং একেবারে সেকশন অফিসার থেকে সেক্রেটারি পর্যন্ত যেগুলো আছে, ধরেই নেবেন কমপক্ষে নব্বই জন আওয়ামী ঘরানার, তা না হলে চাকরি পেত না। তাই এরা সব আওয়ামী লীগের লোকজন। কেউ ভোল পাল্টেছে চাকরি রাখার জন্য, এখন আওয়ামী লীগ থেকে দূরে সরে যাচ্ছে। কিন্তু আমি খুশি যে বেনজির আহমদ ওদের স্বরূপটা তুলে ধরেছে। কি উদ্দেশ্যে তুলে ধরেছে জানি না, সে বলেছে নব্বই জনই তো আমাদের লোক পুলিশের, এটা সত্য কথা। সুতরাং যারা অপারেশন ডেভিল হান্ট করছেন তাদের আমি বলি, এই নব্বই জনকে আপনারা খুঁজে বের করেন। পুলিশ, সেনাবাহিনী, ব্যুরোক্রেসিতে যারা আছে আওয়ামী, তাদেরকে ধরেন। না ধরলে ছাত্র জনতাই কিন্তু আপনাদের আবার বত্রিশ নম্বরে যা করেছে সেটা করে দেবে। আমি কিন্তু একটু আশাবাদী। আর আবার আমি সুশীলদের বলছি, আপনারা না বুঝে এত লাফালাফি করবেন না। দেশে কোনো অরাজকতা হচ্ছে না। ছাত্র সমাজ বত্রিশ নম্বর থেকে শুরু শুরু করে এই ফ্যাসিবাদের যে রাজ প্রাসাদগুলো ভেঙে দিয়েছে, তাদের সবকিছু ভেঙে ফেলছে। এটা সিম্বলিক মূল্য হাজার কোটি টাকা। এটা আমাদের জন্য একটা ভালো খবর যে ভবিষ্যতের হাসিনারা, ভবিষ্যতের আওয়ামীরা যারা এই ধরনের কাজ করবে, তাদের জন্য একটা শিক্ষা হয়ে গেল যে বাপের নামে স্ট্যাচু বানালেই ওর ক্ষমতা পার্মানেন্ট হয়ে যায় না। জনগণ তাদের ঠিক যেখানে তাদের আওকাত মনে করিয়ে দিল, যেখানে মুজিবের স্থান, যেখানে হাসিনার স্থান, ওইখানে জনগণ নিয়ে গেল। এবং বারবার জনগণ সেটা করবে। এটা কোনো এনার্কি নয়, এটা বিপ্লব, এটা দেশপ্রেমের বহিঃপ্রকাশ মাত্র। আমি সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমাদের আগামী দিনগুলো আরো সুন্দর হোক এবং বাংলাদেশে একটা আইনের শাসন প্রতিষ্ঠিত হোক এবং এই কোমর ভাঙা সরকার একটু হলেও যেন কোমরের শক্তি সঞ্চয় করে এই যে operation devil hunt, devil hunt যেটা করেছে, they should mean what they.
দর্শক, প্রতিবেদন দেখার পর কি মনে হলো, আসলে সেনাবাহিনীর প্রধানের কি কোনো সমস্যা হবে? শেখ হাসিনা যে বাংলাদেশে প্রত্যাবর্তন করে, তাহলে এই সেনা প্রধানকে তিনি কিন্তু তার আত্মীয়র মধ্যেই বসিয়েছিলেন ওয়াকারুজ্জামানকে, কিন্তু তারপরে তাকে এই দেশ থেকে তাড়ানো হয়েছে শুধুমাত্র দেশের ভালোবাসায়, মানুষের ভালোবাসায়, জনগণকে এরকম গণহত্যা করতে চাননি এজন্য। তবে এই কাজটি জনগণের জন্য অবশ্যই একজন সুশীল, যিনি আসলে আদর্শ সেনা প্রধানের যে একটা দায়িত্ব সেটা তিনি পরিচয় দিয়েছেন। তবে এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্টস দিন। আজকে এই পর্যন্তই। চ্যানেলে তুলে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।